আসসালামু আলাইকুম। বিশ্ব স্বাস্থ্য সংস্থার 2020 সালের প্রকাশিত প্রতিবেদনে দেখা গেছে, বাংলাদেশের বর্ষা মৌসুম প্রতি বছর অন্তত 5,80,000 মানুষ সাপের কামড়ের শিকার হন। আর সাপের কামড়ে অন্তত 6,000 মানুষ মারা যান। প্রতি বছর বন্যার সময় অর্থাৎ মে, জুন এবং জুলাই এই 3 মাস সাপের কামড় এবং এর কারণে মৃত্যুর সংখ্যা বাড়ে। সুতরাং আমাদের একটু সতর্ক থাকতে হবে সাপের কামড় থেকে। বন্ধুরা, আমরা সবাই একটু সচেতন চলাফেরা করব, যাতে এই সাপ জোপের কারণে, যারা বর্ষার সময় বিলে কালে বিলে অনেক সাপ থাকে আমাদের এলাকায়, আমাদের দেশের, সেখান থেকে আমরা যেন সেফ থাকি। বন্ধুরা, আজকের আলোচনা হলো যে সাপের কামড়ে কোনো দিন ঘোড়া মরে না, 3 দিন অসুস্থ থাকে, তারপর সুস্থ হয়ে যায়। আর এই ঘোড়া থেকে আসে পৃথিবীর সব সাপের বিষের প্রতিষেধক অ্যান্টিভেনাম। পৃথিবীতে খুব অল্প সংখ্যক প্রাণী নিজের শরীরে সাপের বিষ প্রতিরোধের ঔষধ তৈরি করতে পারে, যেমন গাধা, ভেড়া, ছাগল, খরগোশ, বেজি, মুরগি, উট, ঘোড়া, হাঙ্গর। মনে করেন একটি বিষাক্ত সাপ কিং কোবরার অ্যান্টিভেনাম তৈরি করতে হলে যা করতে হয় তা হলো ওই সাপের বিষ ঘোড়ার শরীরে সহনীয় মাত্রায় ঢুকিয়ে দিতে হয়। ঘোড়া মরবে না, তবে 3 দিন অসুস্থ থাকবে, এরপর সুস্থ হয়ে যাবে। এই 3 দিনে ঘোড়ার রক্তে ওই সাপের বিষের অ্যান্টিভেনাম তৈরি হয়ে যাবে। ঘোড়ার শরীর থেকে রক্ত নিয়ে তার লাল অংশ আলাদা করা হয়, সাদা সেন্ট্রিফিউজ মেশিনে আলাদা করা হয়, সাদা অংশ অর্থাৎ ম্যাট্রিক্স থেকে অ্যান্টিভেনাম আলাদা করা হয়। ঘোড়া বেশ স্বাস্থ্যবান এবং অনেক রক্ত থাকে বলে বেশ ভালো পরিমাণে রক্ত নিলেও গড়ে প্রতি ঘোড়া থেকে প্রায় 6 লিটার রক্ত নেওয়া হয়। ঘোড়ার তেমন কোনো ক্ষতি হয় না। এরপর এই অ্যান্টিভেনামের শুদ্ধিকরণ প্রক্রিয়া সম্পন্ন করে তাকে শিশিতে ভরে বাজারে সরবরাহ করা হয় এবং বাজারজাত করা হয়। চিকেন পক্সের অ্যান্টিবডি এবং সাপের বিষের অ্যান্টিভেনামের মূলনীতি প্রায় একই। চিকেন পক্সের ক্ষেত্রে অ্যান্টিবডি তৈরি করে আমাদের শরীর, আর সাপের বিষের ক্ষেত্রে সেটি তৈরি হয় ঘোড়ার শরীরে। এই অ্যান্টিভেনম সাপে কাটা রোগীর শরীরে ইনজেকশন করলে অ্যান্টিভেনম শরীরে থাকা ভেনমকে অকার্যকর করে রোগীর জীবন বাঁচায়। বছরে হাজার হাজার মানুষের জীবন এই অ্যান্টিভেনমের কারণে বেঁচে যায়। মানুষকে সাপে কামড়ালে ডাইরেক্ট ইনজেকশন পুশ করা হয়। ভারতে অনেক অ্যান্টিভেনম প্রস্তুতকারক কোম্পানি আছে। পালের পর পাল ঘোড়া তাদের মূল সম্বল। ঘোড়া না থাকলে সাপের কামড় খেয়ে মানুষের আর বাঁচতে হতো না, এই ছোবলে মৃত্যু ঘটত।
সুতরাং বন্ধুরা, সাপের থেকে একটু সাবধান থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।